স্যার, কিছু ভিক্ষে দেন।
Steve Jobs better not fuck with me, धेरै गर्छ किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
স্যার, ভিক্ষে দেন। 5 টাকা। স্যার, ভিক্ষে দেন। 1 টাকা। স্যার, আগে দিয়েছেন 20 টাকা, তারপরে দিলেন 5 টাকা, এখন দিয়েছেন 1 টাকা, কি ব্যাপার?
আরে তুই বুঝিস না, যখন আইবুড়ো ছিলাম তখন দিয়েছি 20 টাকা, তার কিছুদিন পর আবার বিয়ে করলাম, বিয়ে করেছি তখন তো দিচ্ছি তোকে 5 টাকা, এখন একটা আমার বেটা হয়েছে, তার জন্য তোকে দিলাম 1 টাকা।
ছি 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 ছি, আপনি আমার পাওনা টাকা নিয়ে সংসার চালাচ্ছেন।
হেই, ফকির মানুষ, তোকে যেটা দিয়েছি সেটা রাখ।
তাই বলে 1 টাকা?
হ্যালো।